6 টাকায় 6টা পিক এবং সম্পূর্ণ ডিসেম্বর মাস। সিগনেচারের বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার, বেস্ট কোয়ালিটির একটা সিগনেচারের গিটার, অথেন্টিক অরিজিনাল গিটার পাবে সিক্স স্ট্রিংস বিডিতে। গ্লসি, এটা হলো গ্লসি ফিনিশের, প্রতিটা প্রোডাক্টের সাথে 2 বছরের সার্ভিস থাকবে।
অনেক
রোজউডের ফ্রেটবোর্ড ব্রিজটাও রোজউডের ল্যান্ডানুডের বডি দেখেন কতটা জোস কোয়ালিটি। এটা হলো গিবসনের গিটার, অরিজিনাল গিবসন ভেনাস রোজের গিটার। এটা দেখেন পিক আপ লাগানো, ভলিউম, টোন সবকিছু আছে এটার সাথে।
গিবসন কালারটা কিন্তু অনেক ফুটতেছে।
অ্যালিসের Acoustic guitar, Electric guitar 200 টাকা, 200 টাকা সেট।
200 200।
লাগায় নিলেও 200, না লাগায় নিলেও 200। ডিভাইজারের 120 ট্রাভেল গিটারটা আমরা কিভাবে বুঝবো? ন্যাচারাল কালার, মানে একটু চকলেট টাইপের কালার, আর এখানে একটু যে ন্যাচারাল কাট কালার আমাদের।
এগুলো যে ট্রাভেল, যারা ট্রাভেল করেন মানে দূর দূরান্তে যান, তারা কিন্তু এগুলা অনায়াসে আরামদায়কভাবে ইউজ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জোস কোয়ালিটির একটা 26 ইঞ্চির এই কাপড়টার প্রাইস হলো 300 টাকা।
300 টাকা কমায় দেওয়ার জন্য।
আসেন, চেষ্টা করব কমায় দেওয়া। তারপরে বেজ স্ট্রিং দেখেন, অ্যালিসের ড্রিম মেকার ব্র্যান্ডের, ড্রিম মেকার ব্র্যান্ডের। এবং
বা খুবই চমৎকার সাউন্ড কিন্তু। বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবারও চলে আসলাম সিক্স স্ট্রিং বিডি নামে তাদের এই বিশাল বড় গিটারের শোরুম। আর যারা আসলে গিটারের পাশাপাশি ভালো মানের কিছু ট্রাভেল উকুলেলে কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন কিন্তু সিক্স স্ট্রিং বিডিতে। আর সিক্স স্ট্রিং বিডিতে আছে বিশ্বস্ত মানুষ ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দোকানের পরিবেশ তো পুরাই চেঞ্জ,
পুরাই চেঞ্জ হোক যাই হোক, তবে ভাইয়ের নামে অভিযোগ আছে, সেটা হলো ভাই নিয়মিত ভিডিও করতে আসে না কেন?
সময় পাই না, সবাই তো শিডিউল দিতে হয় ভাই।
ওকে, তো আমি চাই আমার শোরুম সিক্স স্ট্রিংস বিডিকে এই চ্যানেলের মাধ্যমে Sifat BD Vlogs একদম A to Z সুন্দরভাবে অ্যাকুরেটলি তুলে ধরার জন্য। সো ভাইয়ের সাপোর্ট দরকার। যারা ভাইয়ের ভিউয়ার্স দেখবেন আমার ভিডিওগুলো, তাদেরও সাপোর্ট দরকার। চলে আসবেন সিক্স স্ট্রিংস বিডিতে। আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে, শাহআলী প্লাজার পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের শোরুম 10 নম্বরের পপুলার যে মার্কেটটা শাহআলী মার্কেট, সেটার মধ্যে না, ঠিক তার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 9।
তারপর
গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন সিক্স স্ট্রিংস বিডি। ভাইয়া ডিসক্রিপশন বক্সে আমার দোকান নাম যেভাবে দিয়ে দিবে সেটা দিয়ে সার্চ করবেন। তারপরেও যদি খুঁজে না পান, সরাসরি ডিসক্রিপশন বক্সে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করবেন। আমাদের শোরুম থেকে লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। অফারটা আমি কমপ্লিট করি। আরেকটা অফার হলো, সেটা হলো 6 টাকায় 6টা পিক। 6 টাকায় কেন? আমাদের দোকানের নাম six strings BD, lucky number 6। 6 টাকায় 6টা পিক এবং সম্পূর্ণ ডিসেম্বর মাস সবাই
এই অফার চলবে পুরো মাস জুড়ে আর কি।
মানে হ্যাঁ, সম্পূর্ণ মাস জুড়ে চলবে। আর নির্দিষ্ট অফারটা হলো 16 ডিসেম্বরের জন্য। আরেকটা বলে রাখি, আপ টু 16% ডিসকাউন্ট। তবে আমাদের কাছে অর্ডার করলে আমরা 5টা কালার আপনাকে দিতে পারবো। কেমন? একটা হলো এইটা, এটা একটু রেয়ার, এটা আমাদেরকে অর্ডার করতে হবে। মেরুন কালার মানে রেড কালার যেটাই বলি না কেন সেটাও আমাদেরকে অর্ডার করতে হবে। আমাদের 3টা কালার অ্যাভেলেবেল, এই তিনটাই black colour, natural colour, blue colour available আমাদের কাছে সব সময় পাবে।
okay,
আর ব্ল্যাক কালার, ন্যাচারাল কালার হলো আজীবনের জন্য পাবে।
প্রাইস কত করে দিচ্ছেন এগুলোর?
আচ্ছা, 3300 টাকা, দামাদামি করবো না, 3300 টাকা রেগুলার প্রাইস।
3300। সার্ভিস ওয়ারেন্টি আছে
3800 টাকা সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের। সার্ভিস ওয়ারেন্টি হলো 2 বছরের।
2 বছর।
হ্যাঁ, এটার সাথে আমরা কোনো রিপ্লেসমেন্ট দিচ্ছি না।
ওকে,
সাথে ব্যাক পিক স্ট্রিং সবকিছু এটার সাথে ইনক্লুড করে।
সবকিছু ফ্রি থাকবে। ওকে, তারপর কি দেখবো ভাই?
ভাই, সিগনেচারের বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার, বেস্ট কোয়ালিটির একটা সিগনেচারের গিটার, অথেন্টিক অরিজিনাল গিটার পাবে সিক্স স্ট্রিংস বিডিতে। এবং সিক্স স্ট্রিংস বিডি বাংলাদেশে প্রথম সিগনেচার গিটারের রিপ্লেসমেন্ট দিয়ে থাকে। এই গিটারটা আমাদের রেগুলার প্রাইস হলো 5800 টাকা। আমাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টটা নাই, আমরা ফিক্সড প্রাইস বিশ্বাস এন্টারপ্রাইজ 5200 টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং এবং বেল্ট আমরা দিয়ে দিব 3 দিনের রিপ্লেসমেন্ট সহ, আর 2 বছরের সার্ভিস তো পাচ্ছেই।
ওকে ওকে,
ওকে, তো এরপরে আমরা সিগনেচার ব্র্যান্ডেরই আরও একটা গিটার দেখবো, আরও একটা কালার দেখবো। এটা আমাদের কাছে blue colour, black colour available আছে, চকলেট কালারও আছে আমাদের কাছে।
এই কালারটা কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা আমাদের কাছে চকলেট কালারও আছে।
আচ্ছা,
হ্যাঁ, সানব্রাশ টাইপের একটু, যদিও এটা আসলে পাবে, চেষ্টা করব দেওয়ার জন্য। গ্লসি, এটা হলো গ্লসি ফিনিশের।
ওকে,
এইটা আমাদের রেগুলার প্রাইস 5200, 400 টাকা ডিসকাউন্টে পাবে 4800 টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট।
5200। আজকে ডিসকাউন্ট করে দেন,
আমাদের কাছে হালদার এন্টারপ্রাইজের গিটার আছে, দাম পড়বে এই মুহূর্তে 4700 টাকা, ব্যাক পিক স্ট্রিং বেল্ট।
সব কিছু ফ্রি থাকবে। ওকে
জানিয়ে রাখতে চাই, হয়তো নতুন বছরে সমস্তগুলা প্রোডাক্ট বিশ্বাস এন্টারপ্রাইজ, মন্ডল, হালদার 100 টাকা করে বাড়তে পারে।
ওকে,
ওকে, তো সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রাইসটা 100 টাকা বাড়ছে কিনা এটা জেনে তারপরে প্রোডাক্টটা ক্রয় করেন। এরপরে দেখাচ্ছি টিজিএম ব্র্যান্ডের একটা গিটার, TGM SM2022BK।
টিজিএম
এটা ডাইকাস্টের টিউনিং কি ব্যবহার করা হয়েছে, ব্ল্যাক কালারের, রোজউডের ফ্রেটবোর্ড ব্রিজটাও রোজউডের, ল্যান্ডানউডের বডি দেখেন কতটা জোস কোয়ালিটির। এটা আমাদের রেগুলার প্রাইস 8200 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবে শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
8200, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট সব কিছু।
ওকে, সব কিছু ফ্রি থাকবে।
হ্যাঁ, আমাদের জানুয়ারির 1 তারিখ থেকে আমাদের এটা প্রাইস হলো 7500 টাকা। তবে আমরা নতুন বছরে চেষ্টা করব নতুন অফার দেওয়ার জন্য। কি অফার আসবে এইটার জন্য যোগাযোগ করেন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে। এবং আমাদের ফেসবুক পেজ আছে six strings BD, like comment share করেন। এবং ইউটিউব চ্যানেল আছে সিক্স স্ট্রিংস বিডি, সেইটাও আপনারা ফলো করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, সমস্ত প্রোডাক্ট আপডেট আমাদের কাছ থেকে পাবে। এরপরে সিগনেচারের গোগোস, ব্ল্যাক কালার, চে কালার এবং কাঠ কালার আমাদের অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। দেখেন কতটা জোস কোয়ালিটির গিটার, যারা মিউজিক ভিডিও করেন। এটা হলো গিবসনের গিটার, অরিজিনাল গিবসন ভেনাস রোজের গিটার। এটা দেখেন পিক আপ লাগানো, ভলিউম, টোন সব কিছু আছে এটার সাথে।
গিবসন কালারটা কিন্তু অনেক ফুটতেছে।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7200 টাকা।
7200।
হ্যাঁ, আমরা দিচ্ছি 400 টাকা ডিসকাউন্টে 6800 টাকার সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট সব কিছু, সাথে 2 বছরের সার্ভিস।
আচ্ছা,
আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে 2 বছরের সার্ভিস থাকবে।
অনেকগুলা কিন্তু গিটারের কালেকশন আছে।
এরপরে ডিভাইজার 707 পিস অ্যাভেলেবেল আছে, 3 জন লাকি কাস্টমার পেয়ে যাবে এটা।
ওকে ওকে,
হ্যাঁ, এটা দেখেন কালারটা কতটা জোস, আমি ঘুরে দেখাচ্ছি। এটা হলো ডিভাইজার কোম্পানির 707, একটা মডেলের একটা কালার।
707,
707 মিনস একটা কালার, 707 মিনস একটা কালার। ব্যাকপিক স্ট্রিং বেল্ট সবকিছু দিয়ে আমাদের রেগুলার প্রাইস 10,500, অফার প্রাইস 9,500 টাকা। এরপরে দেখা গেল মেহগুনির, এইটার ডাইকাস্টের টিউনিং কি একটু মানে ব্ল্যাক সিলভার টাইপের একটা মিক্সড আছে, দেখেন কতটা জোস।
9500।
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 16,500 টাকা। আমরা সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে দিব 2,500 টাকা ডিসকাউন্টে 14,000 টাকা, তারপরেও চেষ্টা করব ডিসকাউন্ট দেওয়ার।
তারপর আসলে আর সম্মান করবে।
হ্যাঁ, 120 ট্রাভেল গিটার, ডিভাইজারের 120 ট্রাভেল গিটারটা আমরা কিভাবে বুঝবো? ন্যাচারাল কালার, মানে একটু চকলেট টাইপের কালার, আর এখানে একটু যে ন্যাচারাল কাঠ কালার বা সাদা কালার, অনেকেই সাদা বলে, যাই বলে, যেইভাবে আপনি বুঝেন সেইভাবেই বুঝবেন। ট্রাভেল গিটার এটা সবাই খুঁজে, আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, আমরা 1,500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 120 ট্রাভেল গিটার।
11,000।
এরপরে এই 120 ট্রাভেল গিটারেরই রেগুলার সাইজটা দেখাবো। এই যে 120 ডিভাইজার 120, এই কালার মানে 120, ঠিক আছে।
ওকে,
ম্যাট বডির এই কালার মানে এখানে কার্ভ করা, অনেক সময় কার্ভ মানে কাটা করা থাকবে, এটাও কাটাবে, কাটার একটা নতুন ডিজাইন, আরেকটা এরকম একটু উঁচু থাকে আর কি, এই যে এইগুলোর মতো আর কি। যাই হোক, এইটার প্রাইস হচ্ছে সেম 12,500, 1,500 টাকা ডিসকাউন্টে 11,000 টাকাতে, সাথে ব্যাকপিক স্ট্রিং বেল, 2 বছরের সার্ভিস। এরপরে দেখাচ্ছি হলো একটা ক্লাসিক্যাল গিটার, চার ব্র্যান্ডের জোস কোয়ালিটির একটা ক্লাসিক্যাল গিটার, দেখেন অনেক জোস কোয়ালিটির।
এটা আমাদের মডেলটা হলো EC3940C YN মডেলের একটা ক্লাসিক্যাল গিটার। অনেকে কিন্তু ক্লাসিক্যাল গিটারে চায় যে আমার ফ্রেটবোর্ড একটু উঁচু হয়ে গেছে, কিভাবে নিচু করব, ট্রাস্ট রড থাকে না। এই গিটারে কিন্তু ট্রাস্ট রড আছে। এই যে জাস্ট অ্যালাইন কি ধরবো, অ্যালাইন কি দিয়ে এক সেট ক্লাসিক্যালের স্ট্রিং।
ওকে,
এরপরে দেখাচ্ছি চার্ট ব্র্যান্ডের একটা গিটার। চার্ট এই কালার যেটা, সেটা হলো F30 4030C, 4030C, 4030। এই কালার মানে চার্ট ব্র্যান্ডের 4030। হ্যাঁ,
সাউন্ড কোয়ালিটি কিন্তু বেস্ট আছে।
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 12,500 রেগুলার প্রাইস, অফার প্রাইস 10,000 টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু।
12,500, 10,000, সব কিছু ফ্রি থাকবে।
এরপরে চার্ট ব্র্যান্ডের আরেকটা গিটার দেখাচ্ছি, ফ্রন্টে সাদা কালার ম্যাট বডির 40, আগেরটা 4030, 405 হাই কোয়ালিটির গিটার, এটাও 12,500, অফার প্রাইস 10,000 টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট।
10,000 টাকা।
আরও প্রচুর গিটার আমাদের কাছে আছে, গিটার আর দেখাবো না আজকে।
উকুলেলে দেখি আমরা।
উকুলেলে দেখি, সাস ব্র্যান্ডের উকুলেলে, সাস ব্র্যান্ডের দেখেন, এটা হলো আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, এগুলো হচ্ছে ট্রাভেল, যারা ট্রাভেল করেন মানে দূর দূরান্তে যান, তারা কিন্তু এগুলা অনায়াসে আরামদায়কভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা হলো আমাদের কাছ থেকে নিলে 4000 টাকা রাখবো আমরা।
4000।
আচ্ছা, এরপরে ড্রিম মেকার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি।
এরপর আরেক ড্রিম মেকার।
এটা আমাদের যতক্ষণ আমাদের শোরুমের এটা রেগুলার প্রাইস 5500 টাকা, আমরা এইটার উপরে 16% ডিসকাউন্ট দিব 16 ডিসেম্বরে যে কিনবে।
ওকে,
এরপরে লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে, লোহানো 4800 টাকা, 4800 টাকা, 5200 টাকা রেগুলার প্রাইস, 4800 টাকাতে পাবে। এরপরে দেখাচ্ছি ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, ভানগোয়া দেখেন কতটা জোস কোয়ালিটির একটা উকুলেলে, এটা 5500, এটা রাখবো 5000 টাকা। 16 ডিসেম্বর আরও থাকবে।
5000।
করার জন্য আমরা এই জিনিসগুলা এইভাবে অফারে আপনাদেরকে দিয়ে দিব, বাট পরবর্তীতে আমরা একটু প্রফিটের দিকটা দেখবো আর কি।
ওকে
আমি স্পষ্ট কথা বলতে পছন্দ করি। দেখেন ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা 5500 টাকা, 5000 টাকা পড়বে অফার প্রাইসে। এরপরে স্মিজার ব্র্যান্ডের একটা ভালো কোয়ালিটির গিটার দেখাচ্ছি। অনেকে কাটাওয়ে শেপ খুঁজে, কাটাওয়ে শেপ খুঁজে, দেখেন কতটা জোস কাটাওয়ে শেপটা, অনেক জোস। এটা আমাদের 7200 টাকা প্রাইস, 700 টাকা ডিসকাউন্টে পাবে 6500 টাকা। এরপরে আমরা দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের একটা গিটার 24 ইঞ্চির কার্টুন করা,
ওকে,
অনেক জোস, অনেক জোস। এইটা আমাদের 5200 টাকা প্রাইস, আমরা 400 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4800 টাকাতে, সাথে ব্যাক পিক স্ট্রিং অথবা আমরা বেল্ট দিয়ে দেবো।
সুন্দর একটা প্রিন্ট করা আছে কিন্তু। 4000 টাকা, সুন্দর একটা রিং। ওকে,
এরপরে এনজয় ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন অনেক জোস কোয়ালিটির একটা,
এনজয়,
এটা আমাদের রেগুলার প্রাইস 4500 টাকা, অফারে দিচ্ছি 3999 টাকাতে। এটার সাথে ব্যাগ এবং পিক আর এক সেট স্ট্রিং আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখাচ্ছি AXC ব্র্যান্ডের একটা উকুলেলে। এই দেখেন AXC, হ্যাঁ
এক্সবেন্ডার, ওকে, কালারটা খুবই খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5200, আমরা অফারে দিচ্ছি 4500। 16 ডিসেম্বর থাকবে, এটার উপরে আরও ডিসকাউন্ট।
4500, ওকে,
এরপরে দেখাচ্ছি কার্ডিন ব্র্যান্ডের উকুলেলে। দেখেন কার্ডিন, অনেক জোস কোয়ালিটির একটা 26 ইঞ্চির উকুলেলে। আমাদের রেগুলার প্রাইস হলো 5800, 800 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
আজকে সব থেকে দামি গিটার বা উকুলেলে যেটাই বলি, ছোট ছোটোর মধ্যে, এটা হলো SQ3603 মডেলের একটা উকুলেলে। এইটা আমাদের রেগুলার প্রাইস 10,000 টাকা, আমাদের সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে থাকবে, সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে থাকবে 8400 টাকা।
দর্শক হিউজ পরিমাণ কিন্তু এখানে অ্যাক্সেসরিজের কালেকশন আছে। ভাই ফার্স্টে কি দিয়ে শুরু করবে?
দেখাচ্ছি কেপো, কেপো, এই কেপোটার প্রাইস হলো 350 টাকা, আসেন ডিসকাউন্ট করে দিব। এই কেপোটার প্রাইস হলো 300 টাকা, আসেন চেষ্টা করব কমায় দেওয়ার জন্য।
300 টাকা কমায় দেওয়ার জন্য। ওকে,
এই ধরনের কেপো আছে 550 থেকে 650 পর্যন্ত, চেষ্টা করব যতটা সম্ভব অনার করার। এরপরে ম্যান্ডোলিন স্ট্রিং, অ্যালিস ব্র্যান্ডের বেস্ট কোয়ালিটির 350 টাকা।
350,
অ্যালিসের acoustic guitar, electric guitar 200 টাকা, 200 টাকা সেট, 200 টাকা সেট।
200, 200,
এই যে অ্যালিসের অ্যাকোস্টিক গিটার দেখেন, সবই 200 টাকা সেট। লাগায় নিলেও 200, না লাগায় নিলেও 200, লাগায় নিলেও 250, এমনি নিলেও 250।
250। আচ্ছা,
আর্নিবালের অথেন্টিক অরিজিনাল গিটার, এটা ইলেকট্রিক অ্যাকোস্টিক সবই আছে আমাদের কাছে। মাত্র প্রাইস আমাদের অফার প্রাইস 750 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1200 টাকা বিভিন্ন দোকানে সেল করে। গ্যারান্টি অথেন্টিক অরিজিনাল ডিআরডিও ব্র্যান্ডের, ডিআরডিও ব্র্যান্ডের দেখেন ইলেকট্রিক এক অ্যাকোস্টিকের সব থেকে সফট স্ট্রিং, মানে সফটের দিক থেকে মিডল ক্লাস, যেইটাই নেবেন 350 থেকে 450 টাকার মধ্যে। 350 আছে, দুই ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে, 350 টাকা, 450 টাকা। তারপরে বেজ স্ট্রিং দেখেন, অ্যালিসের ড্রিম মেকার ব্র্যান্ডের, ড্রিম মেকার ব্র্যান্ডের এবং অ্যালিসের স্ট্রিং হলো 600 টাকা, অ্যালিসের স্ট্রিং 600 টাকা। অ্যালিসের ভায়োলিন স্ট্রিং, ভায়োলিন 250 টাকা।
অনেকগুলো কালার, 250,
অ্যালিসের ক্লাসিক্যাল স্ট্রিং 250 টাকা, লাগায় নিলে 300 টাকা। ড্রাম স্টিক যেটা দেখতে পাচ্ছেন 500 টাকা, আমাদের কাছে 100 টাকা, 120 টাকারও আছে। হাত বায়া দেখাচ্ছি, দেখেন হাত বায়া, এটা আমাদের কাছ থেকে নিলে 600 টাকা থেকে 900 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। আমাদের যেগুলো রেগুলার প্রাইস মানে 1000-1200 টাকা আমরা চাই, তো 900 টাকা পর্যন্ত আমরা অফারের কথা বললাম আমি। তারপরে এইটা হলো চাইনিজ হাত বায়া, হাত বায়া হিসেবে ব্যবহার করতে পারবে। আবার একটু যে খঞ্জনি বা এক শেখার,
বা খুবই চমৎকার সাউন্ড কিন্তু,
হ্যাঁ খুব জোস কোয়ালিটির। আরেকটা জোস জিনিস দেখাই, সেটা হলো বেস্ট কোয়ালিটির কালিম্বা।
এটা তো আমি নতুন দেখতেছি ভাই।
এটা হলো 17 কি, মানে 17 কি এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা খুবই একদম সম্পূর্ণ হলো কাঠের। এটা আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, অফার প্রাইস 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, চেষ্টা করবো আরও অনার করার, আসেন শোরুমে।
ওকে, তারপরে
হ্যাঁ, এরপরে দেখেন এইদিকে তাকান ভাই, 60 টাকা।
60 টাকা,
তারপরে এই যে দেখেন অ্যালিসের এক পিস 60 টাকা, এগুলা 30 টাকা করে।
এক পিস 60 টাকা। এগুলো হচ্ছে এক পিস 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা করে।
আচ্ছা,
তারপরে আরো অনেক কিছু আছে। এই যে এখানে উইন্ডার আছে, দেখেন উইন্ডার, উইন্ডার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
তারগুলা তার ইয়া করা, তার টাইট দেওয়ার যন্ত্র আর কি।
হ্যাঁ, কি আছে, চাবির রিং আছে। তারপরে এই যে দেখেন হাতের ভেতরে কি, হ্যাঁ হ্যাঁ, আসলে এইগুলা পিকগুলা কি অনেকেই মানে কালেকশন রাখতে চায়, প্রচুর মানুষ কালেকশন রাখতে চায়।
মানে এক কথায় মিউজিক জগতের যত ইনস্ট্রুমেন্ট লাগে সব পাবেন, মানে সব ধরনের টুলস আছে আপনাদের কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু এটা মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা।
30 টাকা করে
ভাইয়া দেখেন আরেকটা পিক, এটা হলো এই মাথা এক সাইজ, এইটা এক সাইজ, এটা এক সাইজ, মানে একের ভেতরে তিন রকম সাইজের পাবে, মাত্র 30 টাকা করে। সবাই চলে আসেন, প্রচুর অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে। এই যে ভাই এদিকে তাকান, দেখেন এখানে লুজ স্টিং আছে, এই যে লুজ স্টিং, লুজ স্টিং বিভিন্ন রকম মানে পিক টিক যা আছে, গিটারের হাবি জাবি সব কিছু। এই যে দেখেন সরস্বতী আছে, নিচের স্যাডেল আছে, তারপরে মানে ব্রিজ পিন টিন যা আছে, ভায়োলিনের মানে ওই যে কি সব কিছুই আছে আমাদের কাছে। তারপরে আমরা গিটার সার্ভিস করি। ভাই একটু এখানে আসেন না, এই যে দেখেন কাহন আছে, 3500, 4000, 4500, তিন রকমের আছে। ভাই আর একটু যদি এইদিকে আপনি দেখেন যে আমরা কিন্তু গিটার সার্ভিসও করে থাকি।
ইয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ, গিটার সার্ভিস করে থাকি। এই যে যেমন এই গিটারটা আমাদের কাছে সার্ভিসে আসছে, যাই হোক এই যে দেখেন এটা আমরা মানে ব্রিজ উঠে গেছিল, সম্পূর্ণ ব্রিজটা আলাদা হয়ে গেছিল এটা।
ওকে,
হ্যাঁ, সম্পূর্ণ ব্রিজটা আলাদা হয়ে গেছিল। আমি কিন্তু দেখেন যে এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে আমরা ঠিক করে ফেলছি। এখন এটা জাস্ট আমরা কালার করে মিলাইয়া দিব। এটা কিন্তু উঠে গেছিল ভাই, আপনি বুঝতেছেন আমি কি বলছি?
পুরো উঠে গেছে নাকি?
পুরোটা ওইটা আলাদা হয়ে গেছিল, গিটার থেকে এটা আলাদা হয়ে গেছিল। দেখেন এইখান দিয়ে আমরা সুন্দর করে ফিটিং করে রিপেয়ার করে সুন্দর করে দিয়ে দিছি।
ওটা আবার আপনার রিপেয়ার করে দিতেছেন নাকি?
দেখেন মানে এইটা এবং উঠে গিয়ে আলাদা হয়ে গেছিল, অনেকের আবার এইখানে এরকম উঁচু হয়ে যায়।
বাহ,
যাদের এই ধরনের সমস্যা, গিটারের অ্যারেঞ্জমেন্টের সমস্যা, চলে আসেন 6 স্ট্রিংস বিডিতে।
তারা সবাই 6 স্ট্রিং বিডিতে আসবে।
ঢাকার মধ্যেও কুরিয়ার সার্ভিস আপনি নিতে পারবেন। ঢাকার ভেতরের কথা আমি বলি, ঢাকা সিটিতে ই কুরিয়ারের মাধ্যমে দেই, ঢাকা সিটির বাইরে ই কুরিয়ার এবং বিভিন্ন যে কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবন বা জননী, এজিআর এগুলোর মাধ্যমে আমরা দিয়ে থাকি। ঢাকার মধ্যে 100 টাকা, মানে অ্যাক্সেসরিজ 70 টাকা থেকে 150 টাকার ভেতরে ডেলিভারি চার্জ। এটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে শুনে তারপরে প্রোডাক্ট নেবেন। ঢাকার বাহিরেও সেম মানে নিয়মটা প্রযোজ্য, জাস্ট ওইখানে চার্জটা একটু বেশি, সেটা হলো 250 থেকে 350 টাকার মধ্যে। যে যেই পণ্যটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি চার্জটা আপনাকে বলে দিব। এইটা আপনি শুধুমাত্র অ্যাডভান্সের বিনিময়ে কুরিয়ার চার্জ, শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্সের বিনিময়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে শুনে তারপরে প্রোডাক্ট দিবেন। অনেকেই প্রতারিত হচ্ছেন বিভিন্ন ফেক পেজ খুলে তারপরে বিভিন্ন দোকানের ছবি ব্যবহার করে প্রতারণার চেষ্টা করতেছে। আপনারা ভিডিও কলে কথা বলবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে পণ্য মানে ক্রয় করার।